আগেও একবার নিয়ে গেছে।
আগে একটা নিয়েছে, এখন তিনটা নিয়েছে একবারে।
হ্যাঁ, আজকে একসঙ্গে তিনটে শসা নিয়েছে।
নমস্কার সবাইকে, সুপ্রভাত। কিন্তু আমার শরীরটা খুবই খারাপ, আর খারাপের জন্য তিন চার দিন থেকে মোটামুটি এক সপ্তাহ না মা, এক সপ্তাহ থেকে ভিডিও দিতে পারিনি। তো এখন একটু সুস্থ লাগছে, একটু ঠিক লাগছে। খুব জ্বর হয়েছিল, আর এখনও যা খাচ্ছি সব তিতা। তো তাও শুরু করে দিলাম ভিডিও আজকে থেকে। গণেশ ঠাকুরের বিসর্জন হয়েছে, যেতে পারিনি, এত বেশি গা পোড়াচ্ছে, পুরো ব্যথা, কিছু করার নেই, কি করা যাবে। তো সকালবেলা মা আমাকে এইসব বানিয়ে দিল, তরকারি, সুজি, খেয়েছি, এখনো বাকি আছে। আর এই যে কাড়া, কিন্তু কি কি দিয়েছে ওর মধ্যে মা?
রসুন, আদা, হলুদ এসব দিয়ে বানিয়েছি।
এখন না এইসব খেতেই হবে, তো ইমিউনিটিটা না বুস্ট করতে হবে, বাড়াতে হবে। তো এই কাড়াটা খেলে পরে একটু জ্বরে বা যে কোনো রকমের অসুবিধায় না, মানে ভিতর থেকে একটা শক্তি আসে আর কি, ইমিউনিটি সিস্টেম বুস্ট হয়। আর সকালবেলা না আমলাও খেতে হবে, আমলা দেখি বাজারে যদি পাই তাহলে কিনে নেবো। আচ্ছা, তো এখন মেন কাজ আজকের এইটা হচ্ছে না, তো আজকে না আমরা নিজের গাছের শসা নেব। এই যে আমাদের সব গাছ না একদম ধারে ধারে, এই যে পুরো গাছটা একদম ধারে ধারে গাছ হওয়াতে না ধারে শসা হয়েছে। এটা অনেক ছোট, এই যে, আর এই যে সব থেকে বড় এটা।
এখান থেকে শসা ধরা যাচ্ছে। হাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। আর আমার সুমন বাবাজির খুব শরীরটা খারাপ, তো সকালবেলা উঠে আমি কাড়া বানিয়ে দিলাম, ডিম সিদ্ধ করে দিলাম, নাস্তা বানিয়ে দিলাম। জানো বন্ধুরা, সকালবেলা উঠে না আজকে মার কথা খুব মনে পড়েছিল। তো সুমন বাবাজিকে বললাম, বাবা জানো আমার লাগছে জানো কি যে তোমার দিদা মামা বাড়িতে আছে। আর মা যখন আমার ভাইয়ের বাড়ি থাকতো তখন কোনো একটা জিনিস হলে মায়ের জন্য নিয়ে যেতাম, কিংবা মা যেটা ভালো খেত সেটা আমি নিয়ে যেতাম। গেছেবার আমরা যখন হায়দ্রাবাদ গিয়েছিলাম না, তখন মাকে শসা চিংড়ি মাছ কিনে দিয়েছিলাম। তোমরা হয়তো জানো, অনেকে ভিডিওটা দেখেছো। তো আজকে আমার নিজের গাছের শসা, লাগে যেন কি মা ভাই বাড়ি আছে, ওই জন্য আজকে একটা শসা কেটে পাঠিয়ে দেবো। মা তো নেই, স্বর্গীয় হয়ে গেছে, যাই হোক, তো ভাই বউ তো আছে না, তো বৌদি আছে, দাদা আছে, ওখানে আজকে কেটে দেবো। আর বাবা তুমি বাজার থেকে একটু চিংড়ি মাছ নিয়ে যাবা সঙ্গে।
হ্যাঁ মা, আমি মাছ কিনতে পারবো, তুমি কিনে দিও।
হ্যাঁ, তুমি কিনতে পারবা
আমি কিনলে তারপরে কি না কি হবে।
না, কিছু হবে না, দেখবা কোথায় চিংড়ি মাছ আছে, তারপরে দেখে ওখান থেকে নিয়ে নেবা।
ঠিক আছে, শসা কেটে দেবে না?
হ্যাঁ দেবো।
বিশ্বাস করা খুবই মুশকিল, কিন্তু এই শসা না মিষ্টি, বাজারের শসা না তিতা। এই জায়গাটা আছে না, এই যে উপরে কালা হয়ে গেছে এই জায়গাটা, এই কালাটা কিন্তু মিষ্টি লাগে। আমি একদম এই অবধি খেয়ে নিই, এই পর্যন্ত। আর বাজারের শসা তো এই পর্যন্ত আস্তে আস্তে তিতা লাগে। চলো মা। আচ্ছা, এটা তো অনেক বড় হয়েছে, এটা তো খুবই বড়।
হ্যাঁ
এটা না ভিডিও তো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি খুব বড় এটা।
ধরো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধরছি। দেখো কাণ্ড, এ অনেক ওজন আছে।
আর একটা কেটে নেই, তোমার মামা মামি কাঁচা খাবে, ওইটা কেটে নেই, ওই যে।
কাঁচা খাবে?
হ্যাঁ এইটা রান্না খাবে, ওইটা কাঁচা খাবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা একেবারে কচি
ও সুপার।
পড়ে গেল, কত বড় শশাটা তো এক হাতে রাখতে পারিনি এটা।
কিন্তু মা মানতে হবে মা, বড় আছে, কাঁচা খাওয়া যাবে ভালো। হ্যাঁ
হুম চলো, এটা মামা বাড়ি মামা মামি খাবে।
হ্যাঁ ঠিক আছে। মা তোমাকে না মানতে হবে জানো, তুমি এইখানে ঝাঁকা এরকম লাগিয়ে মানে এত বড় বড় শসা যে করেছো না, সেটা না এমনি মানে যে সে আবার পারবে না, পারবে না এরকম না, কিন্তু যে সে আবার পারবে না।
কেন বাবা? মনা,
মা পাশের দিদিকে ডাকছে, মনা দিদি।
ওকে একটা শশা দেবো,
মা পারছে আরেকটা শসা।
এটা আমার পড়োশিকে দেবো। না এইটা না গোড়া থেকে একটু বেঁকিয়ে গেছে তো, এইটা দেবো না পড়োশিকে। এটা একটু বেঁকিয়ে গেছে তো এখানে, এইটা পড়োশিকে দেবো না, এইটা ভাইয়ের বাড়ি নিয়ে যাবো, পড়োশিকে এইটা দিয়ে আসি। মামা আমি দিয়ে আসি, তুমি ওখানে দাঁড়াও, আমি দিয়ে আসি। তুমি একটা খাবা? এই যে এইটা তুমি খাবা, এই যে।
মা অলরেডি পেট ভরে গেছে, তো এখন খাবো না পরে খাই?
ঠিক আছে, তোমার যখন খেতে ইচ্ছে করবে তুমি খেয়ে নিও।
হ্যাঁ ঠিক আছে।
আর যদি এইটা খাও তো এইটা খেয়ে নিও।
না এত বড়টা আমি খাবো না।
আমি ব্যাগে ভরে দিচ্ছি, তুমি এই দুটো নিয়ে যাবা, আর এইটা মাছ কিনে, চিংড়ি মাছ কিনে নিয়ে যাবা।
হ্যাঁ মা,
যাও কিনে দিয়ে আসো, মামি দুপুরবেলা রান্না করে খাবে। হ্যাঁ মাছ কিনতে ভুলে যাও না, চিংড়ি মাছ।
হ্যাঁ ঠিক আছে। কিন্তু এত বেশি মাথা ঘোরাচ্ছে না কি বলবো, আর তিন চার দিন থেকে তো এত বেশি মাথা ঘোরাচ্ছে কি বাইরেই বেরোয়নি। বাইক বন্ধুর কাছে রয়েছে, শিবা বন্ধু, গণেশ পূজায় এসছে না, বাইক কার দুটোটা নিতে থাকে যখন যেটা দরকার পড়ে। তো আমি এখন কারেই যাব। এই যে টাইসেন দোকান থেকে না গাড়িটা ধুইয়ে তারপরে আমি বন্ধুকে দিলাম গাড়িটা। কষ্ট লাগে। ডিগলিপুরের যে মাসি আছে না, তার বার্থডে রাতের বেলা মা আর আমি ঘুমাইনি, বারোটার সময় উইশ করেছি। আর মা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও লাগিয়েছে। মাসি তো ভাবিনি কি আমরা এত রাতের বেলা উইশ করবো। মাসি ঘুমাচ্ছিল, পুরো জোরে ঘুম দিচ্ছিল, কিন্তু পুরো বারোটার সময় কল করে দিলাম আমরা।
চিংড়ি মাছের দাম হচ্ছে পাঁচশো টাকা, আর কোনো জায়গা ছিল না, খালি এক জায়গায় ছিল। এরকম একটা ডিমান্ড হয়ে যাচ্ছে অটোমেটিক, মাঝখানে মাঝখানে কিরকম কিরকম দাম এসে পড়ে। এই যে মামার অটো। আমার গলা না এখনো ব্যথা, কথা বলতেই কষ্ট হচ্ছে, আর একটু পরে পরে কাশি আসছে।
জ্বরের ওষুধ টষুধ খাইছো?
জ্বরের ওষুধ তো খাইনি, অ্যান্টিবায়োটিক খাইছিলাম। আমি মাছটা তোমার দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু শসা আছে।
শসা ওই জায়গায় থুয়ে দাও ব্যাগ, ওই বস্তাটার পরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাগ করে রাখি না?
হুম, বার করে ব্যাগ নিয়ে যাও আবার, মানে ভুলে যাবো না।
হ্যাঁ ঠিক আছে, ব্যাগ তো নিয়ে যাবো।
আমার ও মাছ নিয়ে এসে না কাটতে বইছি, ওখানে আবার অফিসের মধ্যে ব্যাগটা।
ঠিক আছে, কাটো কাটো। ঠিক আছে মামি, তাহলে আমি ঘরে যাই একটু আরাম করি।
হ্যাঁ হ্যাঁ, টাইম মতন আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার এখানে আমাদের সবাই প্ল্যান হয়ে গেছে, মাকেও নিয়ে আসবো দুপুরবেলা, গাছের শসা নিয়ে আসি সেটা, আর মামি যেটা রান্না করবে। কার চালাচ্ছি আর এত বেশি মাথা ঘোরাচ্ছে বলার মতন না, কি আর করবো। বাড়িতে গিয়ে ঘুমিয়ে আসলাম, আর মা চলে আসছে। এই যে
আমি আর আমার বৌদি দুজনে কস্টিং দিচ্ছি। তুমি এত দেরি করেছে কেন?
ঘুমাচ্ছিলাম মা, আমি তো জাগতেই পারছিলাম না, এত মাথা ঘোরাচ্ছে এখনো।
না, পাতায় পাতাটা টেস্ট হয়েছে।
হ্যাঁ আমি করলাম না।
হ্যাঁ, টেস্ট হয়েছে।
এই এখন পেট ভরে ভাত খাও, তোমার মামি আজকে অনেক কিছু আইটেম বানিয়েছে।
দেখাও
শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে,
এই যে টক, আমরা টক ছোট চেলাপুটি মাছ দিয়ে, সজনে শাক,
টক। ও
এই যে কাঁকরোল ভাজা,
ও
আর এই যে মাছ পাতায়, এই যে
মাছ পাতায়
বাহ টেস্টি,
পাতায় ভাজা মাছটা দারুণ হয়েছে। এক মাছ দিয়ে,
অনেক টেস্ট হয়েছে। শোনো, পাতায় ভাজা মাছ অনেক টেস্ট হয়েছে।
বাহ ভালো আছে।
এক পাতায় ভাজা মাছ দিয়ে ভাত খাওয়া যাচ্ছে না বৌদি?
হুম,
হ্যাঁ পাতা ভাজা মাছ কিন্তু অনেক মশলা থাকে না, তো এক পাতায় হয়ে যায় আর কি খাওয়া।
এক পাতায় ভাজা মাছ দিয়ে খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই তাই ঠিক।
না সত্যি ভালো হয়েছে আজকে মাছ পাতায় ভাজা।
হুম,
তোমার নাও প্লেটে নিয়ে বসো, ভাত ভাত দিয়ে
ঠিক আছে, দিয়ে দাও প্লেট, আমি দিয়ে দিই।
ওই যে প্লেট।
তুমি ভাত বাড়ি নাও।
হ্যাঁ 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 ঠিক আছে। এখন নিয়ে নিয়েছি গাছের শসা, মানে এত টেস্ট লাগছে খেয়ে, খুব ভালো।
চিংড়ি মাছ দেবো একটা।
না মা, এত টেস্টি না, গাছের মানেই টেস্টি। হয়তো সবই গাছে, কিন্তু ওষুধ দেওয়া নেই না, তার জন্য বেশি টেস্ট।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বৌদি যে ব্যাগ কি কি পোটলা বেঁধে দিয়েছে, ব্যাগ পরে।
ওইখানে গাছটা দিয়ে
এই গাছ থেকে আজকে অনেক পেয়ারা পাড়া হয়েছে। আচ্ছা কোন গাছ থেকে?
সামনে
আচ্ছা এই গাছটা থেকে, এই যে
এই গাছের পেয়ারা ছোট, এই গাছের পেয়ারাটা টেস্ট অনেক।
ছোট কিন্তু টেস্ট।
হুম,
আচ্ছা এই গাছটা তো অনেক বড় বড় পেয়ারা এখনো আছে। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে পুরো বড় বড় এখনো আছে।
এই তো এই গাছের পেয়ারা বড় বড়।
আমরা পেরেছি। এই যে আরো এই যে দেখো গাছপালায় কত পড়ে আছে পড়ে ওই যে এই যে এখানে কত আছে। এই যে
তোমার দিদা থাকলে বলতো টাটা বৌমা টাটা।
তুমি তো ব্যাগটা নিয়ে নাও, কলা এখানে বের করে রাখো।
দিদা থাকলে বলতো না?
হুম, এখন গাড়িটা খালি খালি লাগে,
হ্যাঁ হ্যাঁ এই তো এই জায়গাটা খালি।
নিচে রাখি না, ছিটে কষ লাগবে না।
ঠিক আছে? না কষ নেই, কষ নাই।
লাগবে লাগবে।
ঠিক আছে আসো, টাটা সুমন।
হ্যাঁ
টাটা আমি,
আর দিদার বদলে তো আমি টাটা দিলাম, টাটা।
টাটা আমি, ঠিক আছে আমি। এখন না দিদা থাকলে ভালো হতো না মা?
হ্যাঁ,
হ্যাঁ দিদা থাকলে টাটা টাটা দিয়ে সবাই একসাথেই বেরোতাম খেয়ে দিয়ে। হ্যাঁ দিদার জন্য দুধ আনা লাগবে আলাদা, এখন দুধ ছিল না আজকে না, দিদা থাকলে দুধ লাগবে, আমরা দুধ দিয়ে আসতাম।
তো কোথাও গেলে ওই মহিলা দুধ নিয়ে আসতাম।
হ্যাঁ আর এই দেখো, এই যে আছে অনেকগুলো পেয়ারা এই পড়া এর মধ্যে। চলো যাই। মা এতগুলো খেয়ে পারবা?
আমার তো পাকা কটা, তোমার কাঁচা কটা। কালকে ডেকে নেবো ওই যে একটা দিদি আছে না, যে দিদিকে শশা দিয়েছি, ওই দিদিকে ডাকবো, দিদি আসো তাড়াতাড়ি পেয়ারা খেতে, তাও দিদিকে নিয়ে খাবো।
তো এখন কি বলবো, কিন্তু একটা সমস্যা আছে এখানে। এই যে একটু আগে যে আমরা একটা শসা দেখেছিলাম এখানটায়, যেটা মা আমার খেতে বলছিল, সব চুরি হয়ে গেছে। তিনটা শসা চুরি হয়ে গেছে টোটাল।
এই যে এই একটা বোঠা, এই যে এই একটা বোঠা, এই একটা আর একটা ওই ভিতরে, ওই পাশে ছিল, ওই ভিতরে নিয়ে গেছে, আগেও একবার নিয়ে গেছে।
এই একটা, একটা আগে একটা নিয়েছে, এখন তিনটা নিয়েছে একবারে।
হ্যাঁ, আজকে একসঙ্গে তিনটে শশা নিয়েছে।
কি যে করবো, এরকম শসা চুরি হচ্ছে ঘরের ভিতর থেকে। এরকম এই যে বাউন্ডারি দেওয়া আছে, এই বাউন্ডারির ভিতরে ঢুকে শসা চুরি করছে।